ইতিমধ্যে আমরা এই যে সেন্ট মার্টিনের বিখ্যাত যে দারুচিনি দ্বীপ, সেই দারুচিনি দ্বীপে কিন্তু আমরা আমাদের ফুল টিম নিয়ে চলে আসছি। তো এখন বিকাল প্রায় সাড়ে তিনটা। এই মুহূর্তে কিন্তু একদম ভরা জোয়ার চলতেছে এবং এই ভরা জোয়ারের সময় কিন্তু দারুচিনি দ্বীপটা সত্যি অসাধারণ লাগে দেখতে। মানে আল্লাহ তাআলার প্রাকৃতিক সৌন্দর্য আপনি ভ্রমণ না করলে কিন্তু বোঝা বড়ই মুশকিল। তো এই দারুচিনি দ্বীপ যারা শর্ট ট্যুর আপনারা করতে চান, শর্ট ট্যুরগুলো কিন্তু এই যে যে স্পিড বোটগুলো আসছে বা আমরা হচ্ছে এই ট্রলারটা দিয়ে আসছি, ঠিক এই যে পশ্চিম বিচের যে এই পাশটি আছে এই সাইডটি থেকে কিন্তু আপনারা এই স্পিড বোট বা ট্রলারে করে লোকালে আসতে পারবেন। একজন, দুইজন, তিনজন, যে কয়জনই হন আসতে পারবেন। আইসা এখানে আনলিমিটেড ভ্রমণ করে আনলিমিটেড ঘুরবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন। তারপরে আবার পরবর্তীতে যখন ইচ্ছা এই নৌকা অল টাইম আসতে থাকবে, যে কোনো একটা নৌকাতে করে আপনারা চলে যাবেন। সেন্ট মার্টিন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে কিন্তু তিনটা শিপ শিপও ছাড়ছে, ওই যে দেখা যাইতেছে তিনটা শিপই ছেড়ে দিচ্ছে সিরিয়ালে। আজকেও তিনটার সময় শিপগুলো ছাড়ছে, আগামীকালকে তিনটায় ছাড়বে। ইনশাল্লাহ আমরা আগামীকালকে যাব কক্সবাজার উদ্দেশ্যে। তো এই হচ্ছে, এটা হচ্ছে দারুচিনি দ্বীপ, হুমায়ুন আহমেদ স্যারের লেখা সে বিখ্যাত উপন্যাস, কবিতা, সাহিত্যিক হুমায়ুন আহমেদ স্যারের বাড়িটা কিন্তু ঠিক এ বরাবর স্বপ্নবিলাস। ওনার যে পছন্দের বাড়িটি এখানে বসে কিন্তু নিয়ে দারুচিপ নিয়ে দারুচিনি দ্বীপ নিয়ে লেখালেখি করে, তখন থেকে কিন্তু এই দ্বীপটির নাম দারুচিনি দ্বীপ করা হয়। তো আমরা আসলে সুন্দরবন
না ভাই, পানিতে নামবে ঢেউর লগে পাথর বাড়ির লগে গিরা মিরা সব
সুন্দরবন খ্যাত জায়গায় নেমে কিন্তু আমরা সবাই প্রায় আহত। এই যে আমাদের অবস্থা, হাত পায়ের অবস্থা, আমরা সবাই আহত।
আমি ভয়ে নামতেছি না পানিতে।
এখন আসলে কারোই নামার অতটা সাহস এখানে সম্ভব না, সবারই পরিস্থিতি ভয়াবহ হয়ে গেছে।
রনি ভাই, রনি ভাই এটা দেখে আরো ভিতরে আতঙ্ক শুনতে।
আলিম ভাই, আপনার কেমন লাগলো আমাদের এই সেন্ট মার্টিন ট্যুরটি বলেন তো?
আসলে অসংখ্য অসংখ্য সুন্দর। আর এটা যদি সবসময় যাওয়ার সিস্টেমটা যদি ওনারা করতেন, তিন মাস মাত্র সময় দেয়, তিন মাস বা দুই মাস যাই হোক কমাইতেছে একটা সিন্ডিকেট সিস্টেম করে। আপনি দেখেন আসলে এই যে আমরা তো আর না, অনেক লোকজন আছে আমগো ভাই ব্রাদার যারা আছে সবাই, জায়গাটা অনেক সুন্দর। ধন্যবাদ রনি ভাই। আমি আসলে বেশি কথা বলতে পারি না, ভিডিওর কথা বলতে আমার কাছে আনিজি ফিল লাগে। হ্যাঁ,
ওকে, আলিম ভাইকে ধন্যবাদ।
thank you.
আসলে আমরা ভ্রমণে আসছি আমাদের একটি সমিতি থেকে। আমি প্রথমেই বলছি ভিডিওতে, আমরা মার্কেটের সবাই, আমরা ভাই ব্রাদার সবাই একসাথে থাকি, সবাই সবার সুখে দুঃখে বিপদে কিন্তু আমরা সবাই সবার পাশে থাকি। তো আমরা ছোট একটি সমিতি করি এবং সাকসেসফুল সমিতি। এই সাকসেসফুল সমিতির গেট টুগেদার করার জন্য কিন্তু আমরা কক্সবাজার ও সেন্ট মার্টিনের পাঁচ দিনের এই ট্যুরটি আয়োজন করছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ট্যুরটি কিন্তু সাকসেস। তো সাকসেসের শেষ ঠিকানা ছিল আমাদের দারুচিনি দ্বীপ। আগামীকালকে তিনটার সময় আমাদের শিপ, এই শিপে করে কিন্তু আমরা কক্সবাজার নুনিয়াছড়া ঘাটে চলে যাব। আরেকটি কথা আবারও বলতে চাই, এই সিজনের দুই হাজার পঁচিশ সালে যে সেন্ট মার্টিন, দুই হাজার পঁচিশ সালের যে সেন্ট মার্টিনের সিজন ছিল, দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে কিন্তু সেন্ট মার্টিন খুলছিল। এক মাস শুধু আসতে পারতো লোকজন, কিন্তু থাকতে পারতো না। ডিসেম্বর এবং জানুয়ারি দুই মাস ছিল থাকার অনুমতি। তো ডিসেম্বর মাস শেষ হয়ে জানুয়ারি মাসের কিন্তু আজকে আঠাইশ তারিখ, আর মাত্র তিন দিন এই সেন্ট মার্টিন পর্যটকদের জন্য উন্মুক্ত থাকবে। ঠিক তিন দিন পরেই কিন্তু সেন্ট মার্টিন, প্রবালদ্বীপ সেন্ট মার্টিন বন্ধ হয়ে যাবে দশ মাসের জন্য। তো এই দশ মাস আসলে ভ্রমণ পিয়াসী পর্যটকরা এই সেন্ট মার্টিন দ্বীপে আর আসতে পারবে না, যেটি অত্যন্ত দুঃখজনক ব্যাপার। তো যাই হোক, পরবর্তী সিজনে যদি সুযোগ পাই আবারও আসবো ইনশাল্লাহ। প্রিয় সেন্ট মার্টিন।